আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটা নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। এটা মূলত VRF AC দেখতেই পাচ্ছেন লাইট ট্রিপিং করতেছে। তো লাইট ট্রিপিং করার কারণে ঠান্ডা বাতাস বের হচ্ছিল না। তো আমার বস আমাকে ফোন দিল। এটা কিছুদিন আগে একটা বাইরের একটা কোম্পানি দিয়ে মাস্টার সার্ভিসিং করানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন মাস্টার সার্ভিসিংয়ের একটা নমুনাতে কী পরিমাণ তারা মাস্টার সার্ভিসিং করছে। একটু তারা দুই নম্বরি করে টাকা নিয়ে গেছে কোম্পানি থেকে। তো আজকে আমি এসে খুলে দেখি যে এই অবস্থা, এটা হচ্ছে মাস্টার সার্ভিসিংয়ের নমুনা। সো এটা আমি আবার খুলে ঠিকঠাক করে আমি আবার ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে আবার নতুন করে সার্ভিসিং করে দেই। সো পাইপ, ড্রেন লাইনের যে পাইপ দেখতে পাচ্ছেন, ড্রেন লাইনের পাইপ একবারে ভিতরেও একবারে ব্লক হয়ে আছে, কারণ পানি যেতে পারেনি। পানি না দেওয়ার কারণে লাইট ট্রিপিং করতেছিল। সো ড্রেন লাইন আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি হাওয়া মেরে। সো হাওয়া মারার পর এখন দেখতে পাচ্ছেন আগের চেহারা আর এখন বর্তমানকার চেহারা একবারে চেঞ্জ হয়ে গেছে। তো আমি টোটালটাই একবারে পরিষ্কার করে দিয়েছি পানি মেরে, মোটরটাও খুলে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি সেন্সর সহ। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক।